এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এট লাস্ট অনেক অপেক্ষার পর মালয়েশিয়া কলিং ভিসা ওপেন হলো। সো মালয়েশিয়া কলিং ভিসা যে ওপেন হলো এর অফিসিয়াল ঘোষণাটা আমি এখন এক্সপ্লেইন করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর আগে আমি একটা কথা বলে রাখি যে আমি এর আগে অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে অফিসিয়াল আপডেট, অফিসিয়াল ঘোষণা আসার প্রায় 16 থেকে 17 ঘন্টা আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসা খুলছে 100% শিওর। সেখানে আমি প্রুফ দেখিয়েছিলাম যে আসলে মালয়েশিয়া কলিং ভিসার থেকে কোন একটা কোম্পানি জাবাতান ইমিগ্রেশন থেকে তাদের ডিমান্ড লেটার আনছে। সো ভিডিওর কমেন্টে অনেকেই অনেক কিছু লিখছে, যে অনেকেই দেখা গেছে ভুয়া নিউজ, ফেক নিউজ, আর কত দিবেন এইসব এসব লিখছে। সো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটাতে একটু জাস্ট সারসংক্ষেপ যে ভাই এখন আপনারা কি বলবেন, আমি যখন কোনো কিছু প্রেডিকশন করি তখন এই প্রেডিকশনটা কোনো না কোনো ক্লু নিয়েই করি, আর ওইখানে তো আমি প্রুফ সহকারে দেখিয়েছিলাম। সো যাই হোক, বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর থেকে অফিসিয়াল ঘোষণা আসছে, অফিসিয়াল আপডেট। সো সেখানে সবার প্রথমে লেখা আছে যে সাবজেক্ট হচ্ছে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন বিষয়ে অবহিতকরণ। অর্থাৎ ম্যানুয়াল পদ্ধতি, এখানে কিছু জিনিস নোট করে রাখবেন, ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র দেখা গেছে প্রত্যয়ন করা হবে। সো এরপরই লেখা আছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়ান সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। I repeat, অর্থাৎ মালয়েশিয়ান কোম্পানিগুলো প্লান্টেশন সেক্টরে, মালয়েশিয়ার যেই সেক্টরগুলো রয়েছে সেই সব সেক্টরের মধ্যে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরটা উল্লেখ করা হয়েছে। প্লান্টেশন সেক্টর কি অবভিয়াসলি সেটা রাবার বাগান হবে, প্লাস পাম বাগান হবে, এই সব কিছু, এগ্রিকালচারও রয়েছে। সো এরপর মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইতিমধ্যে মালয়েশিয়ার কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়া কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য নিম্নোক্ত তথ্যাবলী বাংলাদেশ হাইকমিশনের জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। সো এখানে কিছু ডকুমেন্ট বাংলাদেশ হাইকমিশনকে জমা দিতে হবে। অবভিয়াসলি এটা যারা ওয়ার্কার্স কর্মী আসবে তাদের জন্য সম্ভবত নয়, এটা যেই এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলো অবভিয়াসলি জমা দিতে হবে। এখানে রিকোয়ার্ড ডকুমেন্ট দেওয়া হয়েছে যে অথরাইজেশন লেটার অফ কোম্পানি, কোম্পানির authorization letter, original bank slip, worker latest pay slip, কোম্পানির প্রোফাইল। এখানে আরো টুকটাক বিস্তারিত দেওয়া আছে যে কোম্পানির কি কি ডিটেলস লাগবে, কোম্পানির প্রোফাইল সব পর্যবেক্ষণ করে তারপরেই সে কলিং ভিসার এই যে প্রসেসিংটা খুললো সেটাতে লোক আনবে। সো এই সব কিছু মিলিয়ে এই সব কিছু মিলিয়ে মনে হচ্ছে এবার সিন্ডিকেট মুক্তভাবে মালয়েশিয়াতে লোক আসতে পারবে। আর সিন্ডিকেট মুক্তভাবে লোক আসতে পারলে অবভিয়াসলি অনেক বেটার হবে, অনেক বেটার, আসার পর কাজ পাবে। সো এরপরের ভিডিওতে মালয়েশিয়ার এই যে কলিং চালু হলো তার মেডিকেল কখন চালু হবে আমি সেই নিয়ে এক্সপ্লেইন করব। আর এছাড়া তো আরেকটা বিশেষ ভিডিও রয়েছে যেটাতে আমি এক্সপ্লেইন করব যে মালয়েশিয়ার কোন কোন কোম্পানি, I mean কোন কোন কোম্পানি জাবাতান ইমিগ্রেশন থেকে ডিমান্ড লেটার আনছে আর যেটা বাংলাদেশে যাবে বা গিয়েছে, এই সবকিছু নিয়ে আমি আরো খোঁজ করতেছি। অবভিয়াসলি আমি সেটা এক্সপ্লেইন করবো যে কোন কোন কোম্পানি, সেই কোম্পানির কাজ কি হতে পারে, স্যালারি কিরকম হতে পারে, কোম্পানিটা কোথায় অবস্থিত, এই সব কিছু নিয়ে আমি আমার চ্যানেলে অবভিয়াসলি ভিডিও আপলোড দেব। সো সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।